নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহমিদা শম্পা। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় টেলিভিশন ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক ডক্টর শফিউল আলম ভূইয়া এবং দৈনিক প্রথম আলোর যুগ্ম সম্পাদক সোহরাব হাসান। দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সোহরাব হাসান, একটু রাজনৈতিক আলোচনা দিয়ে শুরু করতে চাই আলোচনা। আমরা আওয়ামী লীগ বিএনপি দুই দলেরই কথা শুনছিলাম, সেখানে আওয়ামী লীগের বক্তব্য হচ্ছে যদি বিএনপি আবারও ক্ষমতায় আসে তাহলে রক্তের বন্যা বইয়ে যাবে আর কি। কেন আসলে, কোন ধারণা থেকে এই কথাগুলো বলা হচ্ছে বা কোন কনসেপ্ট থেকে এই কথাগুলো আসছে, একটু ব্যাখ্যা করবেন কিনা?
প্রথম কথা হচ্ছে যে স্বাধীনতার ৫৩ বছর হয়ে গেল, এখনো আমরা দুই দলের মধ্যে, মানে এখন যারা প্রধান দল, সরকারি দল ও বিরোধী দলের মধ্যে এই যে যুদ্ধ অবস্থা, রণহুঙ্কার, মানে এটা জনগণের বা দেশের কি কল্যাণ আসছে? রক্তগঙ্গা বয়ে যাবে, আর এক পক্ষ বলবে যে এখন রক্তগঙ্গা বইছে, দেশ কারাগার হয়ে গেছে। মানুষদের থেকে পরিত্রাণ চায়, মানে এই রাজনীতিকদের এই বাগাড়ম্বর শুনতে চায় না। মানে দেখুন, আজকে ১লা মে, মে দিবস, মে দিবসের কর্মসূচি আওয়ামী লীগেরও ছিল, বিএনপিরও ছিল। তারা যদি শ্রমিকদের স্বার্থে, শ্রমিকদের কল্যাণে নতুন কোনো পদক্ষেপের কথা বলতেন বা বিএনপির পক্ষ থেকে কোনো দাবির কথা বলতেন, ন্যায্য দাবির কথা বা কি বলে ন্যায়সঙ্গত তাদের পাওনার কথা বলতেন, সেটি নিয়ে আলোচনা করা যায়। এখন প্রতিদিনই আমরা শুনি দেশ ধ্বংস হয়ে যাবে, এই সরকার থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে, এটা হচ্ছে বিরোধী দলের কথা। আর সরকারি দলের কথা হচ্ছে যে বিএনপি আসলে দেশ ধ্বংস হয়ে যাবে। এখন আমরা কোথায় আছি? আজকে দেখুন, এই যে প্রচন্ড দাবদাহ সারা দেশে, মানুষ রাস্তায় বেরোতে পারছে না, বিশেষ করে শ্রমজীবী মানুষ, আর তাদের কি করুণ অবস্থা। এবং অনেকে তো মানে এই তাপপ্রবাহে সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়েছেন, হাসপাতালগুলোতে জায়গা পাওয়া যাচ্ছে না, শিশুরা অসুস্থ হয়ে পড়ছেন, বৃদ্ধরা অসুস্থ হয়ে পড়ছেন। কিন্তু রাজনৈতিক দলগুলো কতটা এগিয়েছে? আমরা তো দেখলাম কিছু রুটিন কর্মসূচি তারা নিয়েছে, পানি এবং স্যালাইন দেওয়া, কিন্তু আরেকটু কি বেশি তাদের করার ছিল না? তাদের বলা হয় যে সারা দেশে তাদের নেতাকর্মী আছে, লাখ লাখ নেতাকর্মী, তাহলে তারা কি করছে? আর শিক্ষা মন্ত্রণালয় একটা সিদ্ধান্ত চাপিয়ে দিল যে মাধ্যমিক এবং কলেজ পর্যায়ে ক্লাস খোলা থাকবে। আজকে যদিও আদালতের রায় মেনে তারা একদিনের জন্য বন্ধ রেখেছিল, কিন্তু যেখানে আবহাওয়া অধিদপ্তর বলছে যে বৃহস্পতিবারের আগে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই, এই হিট অ্যালার্ট চলবে। সেখানে জোর করে এই লাখ লাখ শিক্ষার্থী এবং অভিভাবককে বিপদের মধ্যে ঠেলে দেওয়া আর কি যুক্তি থাকতে পারে? অন্যভাবে শিক্ষামন্ত্রী বলতে পারতেন যে হ্যাঁ, আমরা এখন শিক্ষা প্রতিষ্ঠান এই গরমের কারণে বন্ধ রাখতে হচ্ছে, আগামী দিনে এটি পূরণ করতে হয় ছুটির দিনে বা বাড়তি ক্লাস নিয়ে স্কুল খোলার দিনে সেটি পুষিয়ে নেওয়া হবে বা পুষিয়ে নেওয়ার নির্দেশনা দিতে, সেটি যৌক্তিক হতো।
জি, উল্টো তো তিনি আসলে একটু নাখোশ অবস্থা তার প্রকাশ করেছেন, কেন আসলে সব বিষয়ে আদালতের কথা বলতে হবে, কখনো কখনো বিচার বিভাগের নির্দেশ নির্বাহী বিভাগে বাধা সৃষ্টি করে এমন প্রসঙ্গ এসেছে।
প্রাথমিক তার মানে আমাদের প্রশাসন কার্যকর নয়। আপনি নদী বলুন, আবহাওয়া বলুন, শিক্ষার্থীর সমস্যা বলুন, অপরাধ বলুন, নারী নির্যাতন বলুন, ইভটিজিং বলুন, সব ক্ষেত্রে আদালতের নির্দেশ দিতে হচ্ছে। অর্থাৎ প্রশাসনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যার যে দায়িত্ব পালন করার কথা তারা করছে না বলেই আদালতকে হস্তক্ষেপ করছে।
জি, এবং এই সমস্ত কিছুর সঙ্গে আবার আমাদের, জি সোহরাব হাসান, আমি আবার একটু রাজনীতির আলোচনায় ফিরতে চাই। সমস্ত কিছুর সঙ্গেই তো আসলে রাজনীতিটা আবার জড়িত। সেখানে আমরা দেখছি যে দেশে এখন যেমন অতি ডান অতি বাম নিয়েও কথা হচ্ছে যে তারা এক হয়ে গিয়েছে আন্দোলনের জন্য। আজকে বিরোধী দল বা বিএনপি তারাও কিন্তু এই কথা বললেন যে তাদের ভাষ্যমতে তাদের দলটাই ভারী, যেহেতু তাদের পক্ষে এখন সবাই এক হয়ে এক মিশনে নামছে আন্দোলনে। কিন্তু যেটি জানতে চাই যে এই যে ধারাবাহিকভাবে নির্বাচনগুলোতে অংশ না নিয়ে আন্দোলনের তাদের জোটের সংখ্যা দিক থেকে দল ভারী হচ্ছে, কিন্তু আন্দোলন কি ততটা বেগবান হচ্ছে বা তাদের আসলে ভবিষ্যৎ কর্মকৌশল বা দলের কৌশল কি হতে যাচ্ছে?
বিএনপি নির্বাচন লাগাতার নির্বাচন বর্জন করে লাভবান হয়েছে এটি আমি বলতে চাই না, এটি আমি মনে করি না। তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু আওয়ামী লীগ যে একতরফা নির্বাচন করে লাভবান হয়েছে তারও মানে তারও লক্ষণ দেখা যাচ্ছে না। কারণ দেখুন, 7 জানুয়ারি নির্বাচন হয়েছে, নির্বাচনে বিএনপি কোথাও ছিল না, নেতাকর্মীরা জেলে ছিলেন, পরবর্তীকালে তারা বেরিয়ে এসেছেন। কিন্তু এখন প্রতিদিনই আওয়ামী লীগ নেতাদের মধ্যে বিএনপি আতঙ্ক, যে বিএনপি ক্ষমতায় বোধহয় এসে গেল, ডান বাম, অতি ডান অতি বাম এক হয়েছে, কথাও শুনি যে তারা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্র করলে সেই ষড়যন্ত্রটা বের করতে হবে, আর যদি ষড়যন্ত্র তারা জানেনি তাহলে তো আর ষড়যন্ত্র থাকলো না। এখন আর অতি ডান অতি বাম কাদের বিরুদ্ধে আন্দোলন করেছে? তারাও তো মধ্যপন্থায়ও নেই, এখন সরকার তো মধ্যপন্থায় নেই, তারাও ডানের দিকেই ঝুঁকে আছে। সুতরাং আমি তো দেখি না যে এর মধ্যে খুব পার্থক্য আছে। পার্থক্য এটুকুই যে একদল চেয়ারে আছেন আর একদল চেয়ারের বাইরে। এর বাইরে আওয়ামী লীগ ও বিএনপির নীতি কর্মসূচির মধ্যে কোনো পার্থক্য নেই। সুতরাং তারা দুই দলের, এমনকি দুই দলের নেতাকর্মীদেরও তারা সামাল দিতে পারছে না, না পারছে আওয়ামী লীগ, না পারছে বিএনপি।
জি জি, সোহরাব হাসান, আপনি বলছিলেন যে দুই দলের অবস্থাই আসলে অনেকাংশেই একই ধরনের, পার্থক্য আসলে খুব একটা নেই।
আমার মনে হয়
আমি একটু অধ্যাপক শফিউল আলম ভূঁইয়ার কাছে বিষয় জানতে চাই, যেই প্রসঙ্গ নিয়ে আলোচনাগুলো শুরু করেছিলাম, আপনার পর্যবেক্ষণ কি বলে?
কোন বিষয়ে আপনি জানতে চাচ্ছেন? আমার কাছে কি আপনার
জি, আমি রাজনৈতিক বিষয়গুলো নিয়ে আসলে কথা বলতে চাচ্ছিলাম যে দুই দলই তো আসলে কথা বলছে। যদি বিশেষ করে বিএনপির কথা বলি যে তারা তো আসলে দাবি করে তারা দলে ভারী, কারণ তাদের সঙ্গে সবাই জোটবদ্ধ হচ্ছে, কিন্তু দলে ভারী হলেও আন্দোলনে কতটা বেগ আনতে পেরেছে বা এই নির্বাচন বর্জন করে অংশ না নিয়ে বা তাদের অর্জনটা কি?
যখন দেখেন, এই যে বিএনপি তো অনেকদিন ধরে আন্দোলন করছে, যে বিশেষ করে আপনি ৭ জানুয়ারি নির্বাচনের বেশ কয়েক বছর আগে থেকে তারা সরকার পতনের আন্দোলন শুরু করেছে। তারা আপনার নির্বাচনে অংশগ্রহণ না করে নির্বাচন প্রতিহত করার সিদ্ধান্ত নিয়েছে, ঘোষণা দিয়েছে। সেই লক্ষ্যে তারা কিছু তাদের পক্ষ থেকে বা তাদের আন্দোলনকে কেন্দ্র করে কিছু সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনাও আমরা দেখেছি, ট্রেনে আগুন থেকে শুরু করে নানা বিষয়। তো এখন এই আন্দোলনগুলোর আসলে ফলাফলটা কি? আন্দোলনগুলোর ফলাফল হচ্ছে, ধরেন আপনার একটা দল যখন রাজনৈতিক কর্মসূচির মধ্যে থাকে তখন তার দলের কর্মীরা চাঙ্গা হয়। কারণ হচ্ছে কর্মীদেরকে চাঙ্গা করা হয় যে এই আন্দোলনের মধ্যে দিয়ে সরকার পতন হবে, তারপর আমরা ক্ষমতায় যাব। কিন্তু আপনি যখন ক্রমাগতভাবে এই সরকার পতনে ব্যর্থতার পরিচয় দেবেন, তখন কর্মীদের মধ্যে এক ধরনের হতাশা তৈরি হয়, যেটি বিএনপির কর্মীদের মধ্যে তৈরি হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এই যে নির্বাচন, এই যে বারবার নির্বাচনকে বয়কট করার ফলে যেটি হয়েছে সেটি হলো যে বিএনপি নির্বাচনী প্রক্রিয়া এবং জনগণ থেকেও কিন্তু বেশ কিছুটা বিচ্ছিন্ন হয়ে গেছে। এখানে একটু একটু আপনার সাম্প্রতিক ইতিহাসের আশ্রয় যদি আমরা নেই, যে 2014 সালে আপনার মনে থাকবে যে বিএনপি নির্বাচন প্রতিহত করার ঘোষণা দিয়েছিল এবং নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। তো এই যে প্রতিহত করার ঘোষণা দিয়ে 14 সালে যখন বিএনপি ব্যর্থ হয়, তারপরে বিএনপি কিন্তু অনেকটাই রাজনৈতিক প্রক্রিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। তারপর 2018 সালে তারা নির্বাচনে এসেছিল, কিন্তু নির্বাচনের দিন একেবারে সকালবেলায় তারা নির্বাচন থেকে সরে যায়। তো 2024-এ এসে তারা আবার এই নির্বাচন বয়কট করা, নির্বাচন প্রতিহত করার ঘোষণা দিয়ে ব্যর্থ হয়েছে। তো এখন এই যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, বাংলাদেশে এই রাজনৈতিক দলগুলোর মূল লক্ষ্যটা কি? মূল লক্ষ্যটা হচ্ছে তারা ক্ষমতায় যেতে চায়, এবং সেই ক্ষমতায় কিভাবে যেতে চায়? তারা নির্বাচনে অংশগ্রহণ করার মধ্য দিয়ে তারা ক্ষমতায় যেতে চায়। তো এখন আপনি যখন নির্বাচনী প্রক্রিয়া থেকে সরে যাবেন, তখন আপনার ক্ষমতায় যাওয়ার বা আপনার এই যে ক্ষমতা কেন্দ্রিক যে অবস্থান বিভিন্ন এলাকায়, সেটি ধরে রাখাও কঠিন হয়ে যাবে। এই যে সামনে যে উপজেলা নির্বাচন আসছে, আপনি দেখেন বিএনপির নির্দেশনা, বিএনপির হাইকমান্ডের নির্দেশনা উপেক্ষা করে অনেক ক্যান্ডিডেট তৃণমূলে কিন্তু বিএনপির অনেক নেতাকর্মী নির্বাচনে দাঁড়িয়েছে। তো এই যে এটা কি ইঙ্গিত করে?
সেটি আসলে এই নির্দেশনা উপেক্ষা করে দুদলেই আছে।
না না, আমি আসি, দু দলের মধ্যে একটু পার্থক্য আছে। দু দলের মধ্যে পার্থক্য আছে যে বিএনপিটা হচ্ছে সরাসরি তার নেতাকর্মীরা দাঁড়িয়েছে যেখানে তার দল নির্বাচনে যেতে চায় না, আর আওয়ামী লীগেরটা হচ্ছে আওয়ামী লীগ বলেছে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের সন্তান বা স্বজনরা দাঁড়াতে পারবেন না। দুইটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। যে
জি, আরেকটা পার্থক্য কিন্তু আছে, বিএনপি কিন্তু যাদের অমান্যকারী তাদেরকে একেবারে সরাসরি বহিষ্কার করে দিয়েছে, ব্যবস্থা নিয়েছে। আওয়ামী লীগের তরফ থেকে এখনো শুধু আমরা সেই মৌখিক হুঁশিয়ারি দেখছি।
আওয়ামী লীগ তাদেরকে হুমকি দিচ্ছে। তো এই যে আমি যে কথাটি বলছিলাম যে আপনি যেখানে আমাকে ইন্টারফেয়ার করলেন, আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে দেখেন, কেন্দ্রের সাথে তৃণমূলের যে একটা ব্যাপক ফারাক, যে তৃণমূলের যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছে তারা কিন্তু মাঠের অবস্থাটা বুঝতে পারছে, তাদের ধারণা তারা নির্বাচনে দাঁড়ালে তাদের ভালো ফলাফল আসতে পারে। এবং এই যে তৃণমূল যে রিয়ালিটি, যে বাস্তবতাটা উপলব্ধি করে, কেন্দ্রীয় নেতারা সেটা করতে পারে না, কারণ কেন্দ্রীয় নেতারা তো স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে না। কেন্দ্রীয় নেতারা বিলেতের দিকে তাকিয়ে থাকে, যে বিলেত থেকে যে নির্দেশনা আসে, তারেক জিয়া যে নির্দেশনা দেন সেটি তারা বাস্তবায়ন করেন। এখন তারেক জিয়া তো বিলেতে বসে মাঠের অবস্থাটা বোঝেন না, সেই কারণেই কিন্তু বিএনপির আন্দোলন বারবার মুখ থুবড়ে পড়ে। কারণ বিএনপির যারা এই বাংলাদেশে বসে নেতৃত্ব দেন তারা রিয়ালিটি বুঝলেও আপনার বিলেতের নেতা রিয়ালিটি বুঝেন না। তো যার ফলে বিএনপি কিন্তু একটা নেতৃত্বের সংকট এবং বিএনপির এই যে ব্যর্থতার মধ্যে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, বিএনপি বলেছে তাদের দল ভারী হচ্ছে, কোনটা দল ভারী হচ্ছে? যে সংখ্যা বাড়ছে, যে বা বিএনপির সাথে অনেকগুলো দল আছে যাদের যাদের আসলে সেইভাবে কোনো সমর্থন নেই, জনসমর্থন নেই। আর আরেকটা জিনিস বলে আমি শেষ করি, সেটা হলো যে বিএনপি এত আন্দোলন করছে, বিএনপি তো জনগণকে সম্পৃক্ত করতে পারছে না।
জি
বিএনপির দাবি যদি জনগণের কাছে গ্রহণযোগ্য হতো তাহলে জনগণ কিন্তু বিপুল সংখ্যক হারে রাস্তায় নেমে আসতো। আমরা তো সেই জনগণকে রাস্তায় নামতে দেখিনি, কারণ জনগণ যখন রাস্তায় নামে, গণ অভ্যুত্থান যদি কখনো হয়, সেই গণ অভ্যুত্থানের সামনে কোনো কিছু টেকে না। তো যেহেতু আমরা কোনো গণ অভ্যুত্থান বা জনগণের সেইভাবে অংশগ্রহণ দেখিনি, তো বিএনপির ব্যর্থতা মেনে নেওয়া ছাড়া, বিএনপি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া ছাড়া আর কোনো বিকল্প আমি লক্ষ্য করছি না।
জি জি, আমরা আরো আলোচনা শুনবো আপনাদের দুজনের কাছ থেকে, তবে একটি বিরতি থেকে ঘুরে আসতে চাই। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সময় হয়েছে একটি বিরতির, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সাথে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় টেলিভিশন ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক ডক্টর শফিউল আলম ভূঁইয়া এবং দৈনিক প্রথম আলোর যুগ্ম সম্পাদক সোহরাব হাসান। সোহরাব হাসান, মে দিবস নিয়ে শুরুতেই কিছুটা আপনি বলেছিলেন, এবার একেবারে আমি আমার তরফ থেকে আনুষ্ঠানিকভাবে জানতে চাই যে 2024-এ এসে প্রতি বছরই তো আমরা ঘটা করে পালন করে থাকি, কিন্তু 2024-এ দাঁড়িয়ে কেমন দেখছেন শ্রমিকদের, যেখানে এখনো আমরা প্রায় 8 কোটির বেশি শ্রমিককে প্রাতিষ্ঠানিকভাবে নথিভুক্ত করতে পারিনি। আমাদের একটি শ্রম আইন আছে যেটি বারবার সংশোধন হয়ে হয়ে আরও একটি সংশোধনের অপেক্ষায় আছে। সব মিলিয়ে পরিস্থিতি কেমন দেখছেন?
ধন্যবাদ আপনাকে। প্রথমেই মে দিবসে বাংলাদেশের শ্রমজীবী মানুষের এবং বিশ্বের শ্রমজীবী মানুষের প্রতি শুভেচ্ছা জানাই এবং তাদের সঙ্গে সংহতি প্রকাশ করি। আপনি শ্রম আইন নিয়ে কথা বলছিলেন, এই শ্রম আইন কিন্তু তৈরি পোশাক শিল্প বা এরকম কয়েকটি খাতের জন্য প্রযোজ্য। বাংলাদেশে এখনো 80% শ্রমিক হচ্ছে অনানুষ্ঠানিক খাতে, তার মধ্যে পরিবহন ধরুন, রেস্তোরাঁ ইত্যাদি অনেক,
গৃহকর্মীরা আছেন। জি
এবং সেখানে বেতন ভাতার কোনো, মজুরির কোনো নিশ্চয়তা নেই, চাকরির নিশ্চয়তা নেই, মজুরির কাঠার ন্যূনতম মজুরি বলে কিছু নেই। মালিকের ইচ্ছা মতো যখন মালিক যদি মনে করে চাকরি থাকে মজুরি পাবে, তখন মজুরি পায়, চাকরি থাকে মজুরি না পায়। সুতরাং এই যে বিপুল সংখ্যক শ্রমিক, লাখ লাখ শ্রমিক, একসময় আমাদের এখানে সরকারি প্রতিষ্ঠানগুলো, মানে সরকারি রাষ্ট্রায়ত্ত কারখানাগুলো যে শ্রমিকরা ছিল একটা বড় শক্তি ছিল। আদমজি থেকে শুরু করে বড় বড় পাটকল, চিনিকল বা বস্ত্রকলের শ্রমিকরা ন্যূনতম তাদের বেতন ভাতা সুযোগ সুবিধা পেতেন, এবং সেই কারখানাগুলো কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি, মানে সরকার বন্ধ করে দিয়েছে লোকসানের অজুহাত দেখিয়ে। কিন্তু সেই কারখানা পরিচালনার জন্য যারা যেসব প্রতিষ্ঠান, বিজিএমসি, বিটিএমসি, সেসব প্রতিষ্ঠান কিন্তু বন্ধ করা হয়নি। আর রাসায়নিক কলকারখানা অধিদপ্তর, অর্থাৎ শ্রমিকদের চাকরি আগে শ্রমিকদের চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন যে শ্রমিকদের স্বার্থের ব্যাপারে কোনো আপোষ করবেন না, শ্রমিকদের স্বার্থ রক্ষায় তিনি সমুন্নত সুদৃঢ় থাকবেন। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কোনো ব্যক্তিও যদি শ্রমিকদের স্বার্থ হানি করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে কার্পণ্য করবেন। কিন্তু এই যে বাংলাদেশের লাখ লাখ শ্রমিক, আপনি তৈরি পোশাক খাতে একটি ন্যূনতম একটি মজুরি কাঠামো হয়েছে, কিন্তু অন্যান্য শিল্পে অন্যান্য খাতে সেবায় যে এটি আমরা করতে পারলাম না, এ দায়িত্ব কি সরকারের নয়? সরকার তো তাদেরকে এটা বাধ্য করতে পারলেন না এখন পর্যন্ত মালিকদের যে ন্যূনতম একটা মজুরি দিতে হবে, ন্যূনতম তাদের চাকরির নিশ্চয়তা থাকতে হবে, ছুটি ছাটা থাকতে হবে, ভাতা থাকতে হবে। আজকে মে দিবসে শ্রমিক নেতারা কি বলছে? আওয়ামী লীগ তার মতো, আওয়ামী লীগ সমাবেশ থেকে তাদের রাজনৈতিক বক্তব্য দিয়েছে, বিএনপি সমাবেশ থেকে তাদের রাজনৈতিক বক্তব্য দিয়েছে, কিন্তু শ্রমিক নেতারা কি বলছে?
জি, যেই আইনটি সংশোধনের অপেক্ষায় আছে, বলা হচ্ছে যে বাজেট অধিবেশনে হয়তো পাশ হবার একটি সম্ভাবনার কথা আইনমন্ত্রী জানাচ্ছেন, সেটি দিয়ে সুরক্ষা নিশ্চিত করা যাবে?
তারা বলছে শ্রম আইন সংশোধন এটি হচ্ছে তৈরি পোশাক শিল্পের ক্ষেত্রে প্রযোজ্য হবে।
বিদেশি ক্রেতারা যে আমাদের এখান থেকে পোশাক নেন, তারা এই পোশাক যারা তৈরি করেন তারা সেই শ্রমিকরা ন্যূনতম তাদের নিরাপত্তা আছে কিনা, মজুরি কাঠামো আছে কিনা, তাদের মর্যাদা আছে কিনা, এটি দেখার জন্যই কিন্তু এই আইনটি করা।
জি জি, তার মানে একটি সেক্টরকে সুরক্ষা বা একটি সেক্টরের কথা চিন্তা করে, জি সোহরাব হাসান, আমি সময় পেলে আবার আপনার কাছে আসবো।
তাদের ট্রেড ইউনিয়ন করার অধিকার আছে। তো বাংলাদেশে
আমি অধ্যাপক শফিউল আলম ভূঁইয়ার কাছে একই বিষয় নিয়ে যেতে চাই, যে যেটি বলছিলেন যে শ্রম আইন সংশোধনের জন্য যেটি অপেক্ষা করছে সেটি আসলে একটি সেক্টরকে সুরক্ষা দেবার কথা বলছে, কিন্তু বাকি যে আমাদের আরো শ্রমিকের আছে তাদের সুরক্ষা কে দিবে?
শুধু একটি সেক্টর বললে ভুল হবে, যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে যে রপ্তানি নির্ভর শিল্প, যেমন আপনার গার্মেন্টস একটা, ইপিজেড এর যে কারখানাগুলো যেখানে এই মুহূর্তে ট্রেড ইউনিয়ন করার অধিকার অনেক জায়গায় নেই, 15% শ্রমিক যদি চায় সেটা তারা ট্রেড ইউনিয়ন করতে পারবে, ট্রেড ইউনিয়ন করা শ্রমিকের অধিকার, সেই বিষয়ে আইন সংশোধনের অপেক্ষা আছে। তবে আমি সোহরাব ভাইয়ের সাথে একমত যে এগুলোর বাইরে আরো অসংখ্য শ্রমিক আমাদের অনানুষ্ঠানিক খাতে আছে, তো যাদের ন্যূনতম মজুরি বলে কিছু নেই, যে তাদের কোনো চাকরির নিশ্চয়তা নেই, এরকম অসংখ্য শ্রমিক আপনার প্রতিদিন কাজ করছেন, নির্মাণ শ্রমিক, বাসা বাড়িতে গৃহকর্মী থেকে শুরু করে রেস্টুরেন্টের শ্রমিক, অনেক জায়গায়। তো এই যে তাদের যে মিনিমাম মজুরি সেটা নিশ্চিত করা তো রাষ্ট্রের দায়িত্ব। সেটা রাষ্ট্রের যে শ্রম মন্ত্রণালয় এবং বিশেষ করে আপনার আমাদের দেশে তো কারখানাগুলো বা এই যে বা সরকারি বেসরকারি সকল কারখানায় আইএলও কনভেনশন অনুসারে পরিচালিত হওয়ার কথা। তো যেগুলো রপ্তানি নির্ভর সেগুলোতে যেহেতু বিদেশিরা একটু নজরদারি করেন বা বিদেশে যেহেতু অধিকার কর্মীরা বিদেশি কোম্পানির উপরে চাপ দেন, বিদেশি রাষ্ট্রের উপরে চাপ দেন, সেই কারণে গার্মেন্টস শ্রমিকদের নিয়ে আমরা হয়তো একটু আলাপ আলোচনা করি। কিন্তু আরো যে শ্রমিকরা আছে তাদের বিষয়টি উপেক্ষিতই থেকেছে। হয়তোবা যেটা আমরা গড়দরে বলতে পারি যে হ্যাঁ, আগের চাইতে তো সকলের অবস্থারই উন্নতি হয়েছে, কিন্তু এই যে প্রত্যেকটা শ্রমক্ষেত্রে ইভেন আজকে আমরা ওই ইনফর্মাল সেক্টরে যাচ্ছি কেন? আমি তো আজকে এই সুযোগে আপনাদের নিয়েও কথা বলতে চাই। আজকে টেলিভিশনগুলোতে কি অবস্থা? টেলিভিশনে যে সাংবাদিকরা কাজ করেন, টেলিভিশনের সাংবাদিকদেরই তো কোনো ওয়েজ বোর্ড নাই, তাদের কোনো মিনিমাম স্যালারি বলে কিছু নাই। তো এরকম অনেক জায়গায় শ্রমিকদের বা অবশ্য টেলিভিশন শ্রমিকরা, টেলিভিশনের সাংবাদিকরা বলতে পারেন আমরা শ্রমিক কিনা সেটা তো ভেবে দেখতে হবে, কিন্তু সারা পৃথিবীব্যাপী দুই ধরনের শ্রমজীবী মানুষ আছেন, কেউ কলমজীবী মানসিকভাবে শ্রম দেন, কেউ কায়িক শ্রম দেন। দুই ধরনের শ্রমজীবী মানুষের কথাই আপনার তাত্ত্বিকভাবে বলা হয়ে থাকে। তো এরকম অনেক ক্ষেত্রে এই ধরনের আপনার অব্যবস্থাপনা বৈষম্য আছে। রাষ্ট্রকে সেই বিষয়গুলোতে নজর দিতে হবে, আমাদের শ্রম মন্ত্রণালয়কে নজর দিতে হবে এবং যারা কারখানার মালিক আছেন, আজকে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে কারখানা মালিকদের বা এই যে শিল্পের মালিকদের কিন্তু দায়িত্ব আছে শ্রমিকের প্রতি। তবে উনি আরেকটা কথাও বলেছেন যে বাংলাদেশ যেহেতু একটা ইমার্জিং অর্থনীতি, সেইখানে শ্রমিকরা যাতে তাদের যে জীবিকা যেখান থেকে আসে সেটি যাতে ধ্বংস না করে আন্দোলনের নামে। তো শ্রমিক মালিকের স্বার্থ, উভয়ের স্বার্থ রক্ষা করে উভয়ের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে এটা নিশ্চিত করতে হবে। যেমন এই ধরনের সেটেলমেন্ট তো আপনার আমেরিকাতে, নর্থ আমেরিকাতে বহু আগে হয়েছে, যেটা ছিল ফোর্ডিস্ট প্রোডাকশন সিস্টেম, যে এই যে আমরা যে 8 ঘন্টা যে শ্রম, এই যে দৈনিক যে শ্রম ঘন্টা 8 ঘন্টা, এটা হেনরি ফোর্ড শুরু করেছিলেন আমেরিকাতে। হেনরি ফোর্ডের আগে এটা ছিল না। তো এই যে ফোর্ডিজমের সময়ে আপনার ওয়েলফেয়ার স্টেট এবং ওয়েলফেয়ার স্টেটের ভূমিকার মধ্য দিয়ে শ্রমিক এবং মালিকের মধ্যে যে আপনার যে ইয়েটা হয়েছিল, মধ্যস্থতা হয়েছিল, সেটার ফলেই কিন্তু এই যে 8 ঘন্টা শ্রম ঘন্টা দৈনিক, তারপরে সাপ্তাহিক ছুটি, তারপরে শ্রমিকের আপনার গ্রহণযোগ্য বেতন, যৌক্তিক বেতন, এই বিষয়গুলো এসেছিল।
জি
কিন্তু মাঝখানে বৈশ্বিক পর্যায়ে আমরা ফোর্ডিজম থেকে বেরিয়ে গিয়ে যে নিও লিবারাল অর্থনীতি এবং যেটাকে পোস্ট ফোর্ডিজম বলা হচ্ছে, সেই পোস্ট ফোর্ডিজমের যুগে এই বন্দোবস্তগুলো আপনার বিনষ্ট করা হয়েছে।
জি
তো সারা পৃথিবীতে এটা।
জি, কিন্তু বিনষ্ট করে আসলে খুব বেশি লাভবান হওয়া যাবে না, কারণ অর্থনীতিকে এগিয়ে নিতে হলে দুই পক্ষকেই আসলে প্রতিপক্ষ হলে হবে না, হাতে হাত মিলিয়ে এগিয়ে যেতে হবে। আরেকটি বিরতির সময় হয়েছে। নিটোল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে সময় হয়েছে আরও একটি বিরতির, সঙ্গেই থাকুন। বিরতির পর আরও একবার স্বাগত। নিটোল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সাথে আছেন অধ্যাপক ডক্টর শফিউল আলম ভূঁইয়া এবং সোহরাব হাসান। শফিউল আলম ভূঁইয়া, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা চলছে, সেখানে উপাচার্য এবং শিক্ষক সমিতির দ্বন্দ্বের জেরে বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা এবং হল ছাড়বার নির্দেশনা দেওয়া ছিল, যেটা আসলে শিক্ষার্থীরা মানেনি এবং শিক্ষার্থীদের পাশে এসে কিন্তু দাঁড়িয়েছে শিক্ষকরাও। সব মিলিয়ে সেখানকার পরিস্থিতি কি বলবেন?
সেখানকার পরিস্থিতি বুঝতে গেলে আপনাকে একটু পিছনে যেতে হবে। সেটা হচ্ছে যে এই যে আজকে বিশ্ববিদ্যালয় বন্ধ করা হয়েছে, সেটি কিন্তু উপাচার্য এবং শিক্ষক সমিতির মধ্যে দ্বন্দ্বের একটা ফলাফল। কিছুদিন আগে যে শিক্ষক সমিতি উপাচার্যের অফিস কক্ষ সহ বিভিন্ন কক্ষে তালা দেয়, উপাচার্য সেখানে ঢুকতে যান, তারপরে উপাচার্যের সাথে ধাক্কাধাক্কি হয়, এক পর্যায়ে উপাচার্যকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়, এরকম খবর আমরা গণমাধ্যমে দেখেছি। তো তারই প্রেক্ষিতে বা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের সভায় সিন্ডিকেট সিদ্ধান্ত নেয় যে বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটও কিন্তু একটা হাই পাওয়ার সিন্ডিকেট। আমি দেখলাম যে সেই সিন্ডিকেটের সদস্য হিসাবে আরো দুজন বেশ প্রভাবশালী উপাচার্য আছেন, ঢাকার দুজন উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য। তো সেই সিন্ডিকেট একটা সিদ্ধান্ত নিয়েছে যে হয়তোবা তারা ওই সময়কার পরিস্থিতি বিবেচনা করে যে বিশ্ববিদ্যালয়টাকে যদি আপনার শান্তিপূর্ণ অবস্থায় ফিরিয়ে আনতে হয় তাহলে হয়তো সাময়িক সময়ের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ করতে হবে। এই প্রেক্ষিতে হয়তো তারা সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু শিক্ষার্থীরা অনেকেই সেটা হয়তো পছন্দ করছে না। কারণ হচ্ছে শিক্ষার্থীরা ভাবছে যে বিশ্ববিদ্যালয় বন্ধ হলে তাদের জীবনের জন্য এটা ক্ষতি, তাদের সেশন জ্যাম হয়তো বাড়বে, তাদের জীবন অনিশ্চয়তার মধ্যে পড়বে। আর যারা হলে থাকেন তাদেরকে বাড়ি ফিরে যেতে হবে হল খালি করে করে। তো শিক্ষার্থীদের তো আপনার এক ধরনের কি বলা যায় সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে এবং তাদেরকে বাড়ি ফিরে যেতে হবে। তো স্বভাবতই ধরেন শিক্ষার্থীরা এটা পছন্দ করছে না। কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে যেহেতু আমার একেবারে ফিল্ড লেভেলের ডেটা নাই, যতটুকু আমি জেনেছি আমার বিভিন্ন সহকর্মীদের সাথে কথা বলে, তো আমার কাছে মনে হয়েছে যে উদ্ভূত পরিস্থিতি বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট মনে করেছে যে বিশ্ববিদ্যালয় যদি শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে হয়, কারণ বিশ্ববিদ্যালয়গুলোকে তো আপনার পরিচালনা করতে হবে এবং সেই পরিচালনার অংশ হিসেবে তারা
জি, যেই দ্বন্দ্ব বা দূরত্বটা যে কারণে হয়েছিল সেগুলো যাতে ভবিষ্যতে আরো অন্যান্য জায়গাতেও না হয় সেই ব্যাপারে আসলে কিছু করণীয় আছে কিনা?
সেই বিষয়ে অবশ্যই করণীয় আছে। করণীয় আছে হলো যে ধরেন প্রত্যেককেই একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা উপাচার্য এবং শিক্ষক সমিতি সবাইকেই মাথায় রাখতে হবে যে বিশ্ববিদ্যালয়ের স্বার্থ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থ হচ্ছে সর্বাগ্রে, এবং নিজেদের মধ্যে কোনো ধরনের সমস্যা হলে সেটা আলাপ আলোচনার মধ্য দিয়ে সমাধান করতে হবে। কোনো পক্ষকেই একেবারে এক্সট্রিম পর্যায়ে যাওয়াটা ঠিক হবে বলে আমি মনে করি না। তো আলাপ আলোচনার মধ্য দিয়ে সকল সমস্যারই সমাধান করা যায় যদি, কারণ শিক্ষক সমিতিকেও যৌক্তিক দাবি উপস্থাপন করতে হবে, উপাচার্যকেও শিক্ষক সমিতিকে আমলে নিয়ে আপনার তাদের যৌক্তিক দাবিগুলোর বিষয় বিবেচনা করতে হবে।
জি, আমি এই একই বিষয়ে সোহরাব হাসান, আপনার পর্যবেক্ষণ বা ফিল্ড লেভেলের ডেটা যেগুলো আছে সবকিছু মিলে কি বলে, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
উপাচার্য একজন শিক্ষক, শিক্ষক সমিতির বা ওই বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক আছে তারাও শিক্ষক। সুতরাং সেখানে বিশ্ববিদ্যালয়ে যে কোনো সমস্যা উদ্ভূত হতে পারে, যে কোনো সংকট দেখা দিতে পারে, সেটি প্রশাসন এবং শিক্ষক এরা আলাপ আলোচনার মধ্য দিয়ে সমাধান করতে পারবেন না কেন? কুমিল্লা বিশ্ববিদ্যালয় এর আগেও কিন্তু একাধিক উপাচার্যকে এই ধরনের অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে মধ্যে যেতে হয়েছে এবং কাউকে কাউকে বিদায়ও নিতে হয়েছে। এখন যে এই যে আমরা রাজনীতিকদের বলি যে তারা একমত হতে পারেন না, তারা আলোচনা করেন না, কিন্তু দেশের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি একই চর্চা হয়, মানে একই ধরনের চর্চা হয়, অর্থাৎ জবরদস্তির চর্চা, কেউ আইন করে কেউ আইন ভেঙে, আমি মনে করি সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই শিক্ষা প্রতিষ্ঠান, এখানকার শিক্ষাকেই অগ্রাধিকার দিতে হবে, শিক্ষার্থীদের অগ্রাধিকার দিতে হবে, তাদের স্বার্থ, তাদের কল্যাণ, তাদের পড়াশোনা এখন ব্যাহত করে যদি এই যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হলো, আর শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হবে, শিক্ষকরাও ক্ষতিগ্রস্ত হবে, এমনকি প্রশাসনও ক্ষতিগ্রস্ত হবে, পুরো বিশ্ববিদ্যালয়টি ক্ষতিগ্রস্ত হবে।
জি, শুরুতে আপনি বলছিলেন যে উপাচার্য একজন শিক্ষক, যারা শিক্ষক সমিতি তারাও শিক্ষক। এই যে নিজেদের মধ্যে যে দ্বন্দ্বগুলো, এগুলো আসলে শিক্ষার্থীদের সামনে কি ধরনের উদাহরণ তৈরি করে, বা তারাও তো আসলে এক ধরনের অস্থিরতার মধ্যেই আছে এখন।
বিষয়টি হচ্ছে যে আমরা যখন টেবিলের ওপাশে যখন থাকি তখন এক ধরনের আচরণ করি, টেবিলের এপাশে থাকলে অর্থাৎ বাম পাশে থাকলে, মানে যখন পদে থাকে, চেয়ারে বসে, তখন কিন্তু আচরণ পাল্টে যায়। শিক্ষক উপাচার্যের একটা সদ্ভাব থাকার কথা, পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকার কথা, কিন্তু সেটি যদি না থাকে তখনই কিন্তু, এবং গায়ের জোরে বা আইনের জোরে, সবকিছু আইনের জোরে হওয়া উচিত নয় শিক্ষা বিশ্ববিদ্যালয় অন্তত। আর কিন্তু আমাদের অনেক অনেক বিশ্ববিদ্যালয়ে অনেক উপাচার্য করেছে। এর আগে আমরা দেখতাম যে রাজনৈতিক কারণে যে শিক্ষক সমিতি একটা রাজনীতি করেন, উপাচার্য আর এক রাজনীতি করেন, সে কারণে বিরোধ।
জি জি
কিন্তু এখন তো সেই অবস্থা নেই। বাংলাদেশে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নেই যেখানে শিক্ষক সমিতি আওয়ামী লীগের এবং উপাচার্য।
জি, তার মানে দ্বন্দ্ব আসলে কোনোভাবেই, যে কারণেই হোক সেই দ্বন্দ্বটা কোনোভাবেই কাম্য না শিক্ষার্থীদের, যেটা আপনারা দুজনেই বলেছেন যে শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা, শিক্ষা জীবনের কথা চিন্তা করে। আজকে আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে না, শুনছিলাম আপনাদের দুজনেরই মতামত পর্যবেক্ষণ। অনেক অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। এই ছিল নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গেই থাকুন।